জাতীয় পতাকাবাহী পরিবহন সংস্থা বিমান bangladesh এয়ারলাইন্স আগামী 29 জানুয়ারি 2026 থেকে Dhaka karachi dhaka রুটে আন্তর্জাতিক flight পরিচালনা শুরু করতে যাচ্ছে। বুধবার bangladesh বিমান এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। প্রাথমিকভাবে এই রুটে সপ্তাহে দুটি flight পরিচালনা করা হবে, যা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও শনিবার চলাচল করবে। ইতোমধ্যে ফ্লাইটের সময়সূচিও প্রকাশ করা হয়েছে। ঢাকা থেকে করাচির flight ছাড়বে স্থানীয় সময় রাত ৮টা, করাচি পৌঁছাবে স্থানীয় সময় রাত ১১টায়। করাচি থেকে ছাড়বে স্থানীয় সময় ১২টায় এবং ঢাকায় পৌঁছাবে স্থানীয় সময় ভোর ৪টা ২০ মিনিটে। নতুন এই রুট চালুর মাধ্যমে bangladesh ও pakistan এর মধ্যে যাত্রী চলাচল আরও সহজ ও সুবিধাজনক হবে। পাশাপাশি ব্যবসা, পর্যটন, পারিবারিক ভ্রমণে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হবে বলে আশা করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান bangladesh এয়ারলাইন্স যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা ও মানসম্মত সেবা প্রদানে সর্বদাই প্রতিশ্রুতিবদ্ধ। আধুনিক উড়োজাহাজ ও দক্ষ ক্রু দ্বারা পরিচালিত এই ফ্লাইটে যাত্রীরা আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা লাভ করবেন বলেও জানানো হয়েছে।